আমার চ্যানেলের পক্ষ থেকে সকলকেই আমার R.C.M Krishi Channel পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন জানাই। আজকে আপনাদের সামনে যে টপিকটা নিয়ে এসেছি সেটা হচ্ছে অল্প খরচে কিভাবে বাড়িতে জৈব সার তৈরি করবেন। জৈব সার মানে আপনাদের কাছে একটা অনীহা বর্তমান সমাজে, বর্তমান কৃষক বন্ধুদের কাছে, কিন্তু এটা করলে কিন্তু হবে না। কারণ আজকের জমি যে মান, জমি যেখানে আস্তে আস্তে খারাপের জায়গায় চলে যাচ্ছে, আপনাকে জৈব সার তৈরি করতেই হবে। কারণ বাজারে যে জৈব সার, সেই জৈব সারের অনেক দাম বেশি। তাই জৈব সার বাড়িতে তৈরি করলে কোনো খরচ ছাড়াই আশেপাশের আপনার এলাকার বিভিন্ন যা সমস্ত গাছ গাছড়া আছে সেই সমস্ত দিয়েই কিন্তু জৈব সার তৈরি করা যায় এবং উৎকৃষ্ট মানের জৈব সার করা যায়। তাই আজকের জৈব সার মানে অনেকটা একটা বড় ব্যাপার। হয়তো আমাদের শুনতে মনে হয় জৈব সার কী, কিন্তু জৈব সার জিনিসটা অনেকটা বড় মানে ব্যাপার। সেটাকে আমি দুটো পার্টে আপনাদের দেখাবো। আজকে জৈব সার সম্বন্ধে সমস্ত জিনিসটাই আলোচনা করব। আর এর পরের ভিডিওটা, অর্থাৎ এর পরের ভিডিওতে আপনাদেরকে দেখাবো হাতে কলমে কিভাবে জৈব সার আপনারা তৈরি করবেন। আর এটা আমি জেনেছি, সেটা হচ্ছে হাওড়া জেলা কৃষি বিজ্ঞান কেন্দ্রের স্যার জয়ন্তবাবুর কাছ থেকে, সেটাই আজকে আপনাদের কাছ থেকে শেয়ার করব। আপনারা যদি বাড়িতে জৈব সার তৈরি করেন তাহলে আমার ওই ট্রেনিংয়ে শিখে এসে আপনাদের সঙ্গে এই প্রোগ্রামটা করাটা খুবই সার্থক হবে। আশা করি আপনারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং পরে ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা অনেকটাই উপকার উপকৃত হবেন। প্রথমেই বলি জৈব সার কি, এটা প্রথম জানতে হবে। জৈব সার আমরা বলি বটে, কিন্তু জৈব সার কি এটা কিন্তু আমরা অনেকে না জেনেই বলি জৈব সার তো জৈব সার। প্রথমে বলি জৈব সার হচ্ছে উদ্ভিদ ও মানুষ, পশু পাখির রেচন পদার্থ এবং দেহাবশেষ দিয়ে যে সার তৈরি হয় সেটাই হচ্ছে জৈব সার। তবে আমার আশেপাশে যে সমস্ত নরম লতা পাতা বা প্রাণীজ সমস্ত কিছু থাকে সেইগুলোকে পচিয়ে তৈরি করা যায় জৈব সার, যেটা খুব কম খরচে নিজেরাও বাড়িতে তৈরি করা যায়। আর কি জৈব সার কোনগুলোকে আমরা বলবো? জৈব সার বলতে আমরা সাধারণত বুঝি বুঝি গোবর সার, কম্পোস্ট সার।
এইগুলোকে সাধারণত আমরা বুঝি, কিন্তু খোল, যে সমস্ত বাজারে খোল পাওয়া যায় সেটা নিম খোল হতে পারে, সর্ষে খোল হতে পারে, তারপরে আপনার রেড়ি খোল হতে পারে, বাদাম খোল হতে পারে, সমস্ত প্রকার খোলই কিন্তু জৈব সার। এছাড়াও যে পোলট্রির যে মল, সেই পোলট্রি সারটাও কিন্তু একটা উৎকৃষ্ট মানে জৈব সারের মধ্যে পড়ে। এরপর জৈব সারের মধ্যে কি আছে? উদ্ভিদের স্বাভাবিক পুষ্টি আর বৃদ্ধির জন্য এখনও পর্যন্ত কৃষি বিজ্ঞানীদের মতামত অনুযায়ী ষোলোটা খাবারের প্রয়োজন। এই ষোলোটা খাবার একটা উদ্ভিদকে যদি দেয়া হয় তাহলে তার স্বাভাবিক পুষ্টি আর বৃদ্ধি হয়ে প্রচণ্ড হারে ফলন কিন্তু আপনাকে দেবে। সেই ষোলোটা খাবার এই উদ্ভিদগুলো কোথা থেকে পায়? তিনটে জায়গা থেকে পায়। সেই তিনটে জায়গা কোথায় কোথায়? যেটা হচ্ছে বাতাস থেকে পায়, আপনার মাটি থেকে আর জল থেকে। উদ্ভিদ এই তিনটে জায়গা থেকে এই ষোলোটা খাবার সাধারণত সংগ্রহ করে। এই ষোলোটা খাবার কি? এই ষোলোটা খাবার হচ্ছে কার বাতাস থেকে যেটা নেয় সেটা হচ্ছে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন। তারপরে যেটা একটু বেশি পরিমাণে লাগে সেটা হচ্ছে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম। তারপর যেগুলো লাগে calcium, magnesium, sulphur, zinc, boron, copper, molybdenum, iron এবং ক্লোরিন। এই ষোলোটা খাবার একটা উদ্ভিদের মানে সুস্থ সবলভাবে বেড়ে ওঠা পিছনে অবশ্যই দরকার। আর এই ষোলোটা খাবার একমাত্র জৈব সারের মধ্যেই কিন্তু পাওয়া যায়। তাই জৈব সার অবশ্যই জমিতে দেওয়া উচিত। জৈব সার মাটির তাহলে কি কি উপকার করে বা মাটির কি উপকার করে না, জৈব সার প্রথমেই বললাম গাছের যে ষোলোটা খাবার যে গুণাগুণ সেইগুলো মাটির মধ্যে থাকে। দ্বিতীয়ত, জৈব সার ব্যবহার করলে মাটি অনেক ঝুরঝুরে হয়, মাটি ফাঁপা হয়, তাতে হাওয়া বাতাস খেল মানে চলাচল করতে পারে, বায়ু চলাচল করতে পারে, সেই জন্য গাছের বৃদ্ধির পক্ষে সেটা কিন্তু অনেক উপযুক্ত। এছাড়া জৈব সার মাটির মধ্যে যে উপকারী জীবাণু ব্যাকটেরিয়া সব থাকে, তারা ওই জৈব সার খেয়ে, জৈব সার থেকে যে কার্বন থাকে সেই কার্বন খেয়ে তাদের বংশবিস্তার করে এবং তাদের কার্যকারিতা বাড়ায়। এছাড়া জৈব সার কী করে? মাটির গঠন গ্রথন এটাকে অনেকটাই কিন্তু উন্নত করে। আর কি করে? জৈব সার দিলে মাটির যে অম্লত্ব ক্ষারত্ব হয়ে থাকে সেই অম্লত্ব ক্ষারত্বটা অনেকটা কি করে? প্রশমিত করে বা অনেকটা ভালো করে। এবার জৈব সার প্রয়োগের পদ্ধতিটা কি করে আপনি দেবেন বা পদ্ধতিটা কি না, জৈব সার আপনি যখন ব্যবহার করবেন তখন হচ্ছে চাষ দেওয়ার পূর্বে বা কোনো বীজ বসানোর পূর্বে বা কোনো চারা বসানোর পূর্বে চাষ দেওয়ার প্রথমে ছড়িয়ে দিয়ে আপনি চাষ দেবেন। যেন লক্ষ্য রাখবেন যেন সমানভাবে জৈব সারটা সব জায়গায় পড়ে। যখন জৈব সারটা ছড়াবেন তখন যেন জমিতে রস থাকে, এটা কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। আর কি, যারা মাদা ফসল বসাবেন তারা অবশ্যই জৈব সার ওই মাদার মধ্যে ভাঁজ করে দিয়ে তারপরে বসাবেন। তাহলে দেখবেন আপনার অনেক ফসলের তাড়াতাড়ি গ্রোথ আসবে এবং ফলনও অনেক বেড়ে যাবে। এবার কোন ফসলে পরিমাণ মানে কোন ফসলের কী পরিমাণ জৈব সার আপনি ব্যবহার করবেন, আমরা সাধারণত তিনটে ফসলকেই আমাদের পশ্চিমবাংলায় ধরে থাকি। কীরমভাবে? সবজি ফসল ধরুন, সবজি ফসল, আলু আর হচ্ছে ধান, এই তিনটেই মেনলি আমরা ধরি মানে ধরি। যদি আপনি সবজি ফসল আর আলু দেন, সবজি ফসল আর আলুতে আপনি যখন দেবেন তখন গোবর সার বা কম্পোস্ট সার শতকে তিরিশ কেজি, আর যদি খোল দেন তাহলে শতকে দু কেজি ব্যবহার করবেন। আর ধানে যদি ব্যবহার করেন তাহলে আপনি শতকে গোবর সার বা কম্পোস্ট সার কুড়ি কেজি আর খোল দেবেন দু কেজি। এই হারে সাধারণত আপনারা ব্যবহার করবেন। তবে একটা কথা বলি, জৈব সার যদি উৎকৃষ্ট পরিমাণের জৈব সার আমরা ব্যবহার করি, তার মধ্যে যে ষোলোটা খাবার থাকে সেটা আমাদের পর্যাপ্ত পরিমাণে ফলন পাওয়ার উপযুক্ত কিন্তু নয়। তাহলে কি করতে হবে আপনাকে? পর্যাপ্ত পরিমাণে যদি ফলন নিতে হয় তাহলে কি তার সঙ্গে আমাকে আলাদা করে নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম কিন্তু ব্যবহার করতেই হবে। আপনি আবার এখনকার যেটা কৃষক বন্ধুদের যেটা মোটিভ, অর্থাৎ কৃষক বন্ধুরা যেটা করেন, অতিরিক্ত কিন্তু রাসায়নিক সারের ওপর নির্ভরশীল হয়ে পড়েছেন আর জৈব সারের প্রতি অনীহা অনেক বেড়ে গেছে। এর ফলে কি হচ্ছে, অতিরিক্ত রাসায়নিক সার ব্যবহার করে জমির মান কিন্তু কমে যাচ্ছে, ফলন কিন্তু কমে যাচ্ছে। তাই আজকের ভিডিওতে আমি এটাই বার্তা দেবো, অবশ্যই রাসায়নিক সার ব্যবহার করবেন, তার পাশাপাশি অবশ্যই জৈব সার ব্যবহার করবেন। জৈব রাসায়নিক দুটোকে একটা সমান্তরালভাবে আপনারা ব্যবহার করুন, জমির মান ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনার ফসলেরও অনেক অনেক ফলন বৃদ্ধি পাবে।
আজকের ভিডিও এই পর্যন্ত। আজ পরের ভিডিও আপনার কিভাবে এই জৈব সারটা তৈরি করবেন সেটা আমি দেখাবো হাতে কলমে। হ্যাঁ, যেটা আমি বললাম শিখে এসেছি, হ্যাঁ, হাওড়া কৃষি বিজ্ঞান কেন্দ্রের স্যার জয়ন্তবাবুর কাছ থেকে, সেটাই শেয়ার করব আজকে। ততক্ষণ এই ভিডিওটা অবশ্যই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। অপেক্ষা করুন পরের ভিডিওর জন্য।